রিমঝিম বৃষ্টি পড়তেছে, আমাদের কৃষকেরা জমি প্রস্তুত করতেছে ধান চাষের জন্য। বৃষ্টির এক একটা ফোঁটা যেন জীবন্ত প্রাণ এক একটা কৃষকের। ভাই, কাঠফাটা রোদের পর কৃষক মৃতপ্রায়, আর মৃত শরীরের প্রাণ ফিরে আসতেছে কৃষকের এই বৃষ্টির জন্য। বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে কিন্তু দাদা ইয়ে করতেছে। আপনাদের মাঝে মাঝে ছবিগুলো রাখি কি জন্য জানেন? স্মৃতি হিসাবে। যাই হোক, আমি ইতিমধ্যে দাদার সঙ্গে কথা বললাম। আর আপনাদের আমি বারবার বলি, আমি কিছু ভিডিও রাখি জাস্ট স্মৃতি হিসেবে। তেমনই একটা ভিডিও আমি নিলাম। দাদা জমি চাষ করতেছে, জমি চাষ করেনি, জাস্ট রেডি করতেছে চাষের জন্য। ঠিক আছে, কথা বাড়াবো না। আমার চারপাশে এখানে ওখানে প্রচুর রিমঝিম বৃষ্টি পড়তেছে। আমি বাঁশঝাড়ের মধ্যেই কিন্তু বসে আছি ব্রিজে। এই জায়গাটায় বৃষ্টি পড়েনি। থাকেন, আমি গেলাম। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি এবং আমাদের জন্য দোয়া করবেন।